কোভিড প্যান্ডামিক চলাকালীন হাসপাতালে জীবনের ঝুঁকি নিয়ে কাজ করা কর্মীদের গত বছর এনএইচএস থেকে কোভিড বোনাস দেওয়া হয়েছে। তবে এখনও স্বল্প আয়ের হাজার হাজার কর্মী এই বোনাস পায়নি। আর এদের বেশিরভাগই নারী এবং জাতিগত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। স্কাই নিউজ জানিয়েছে, বিভিন্ন আউটসোর্সিং সংস্থা এনএইচএস এর মধ্যে ক্লিনার, পোর্টার এবং ক্যাটারার নিয়োগ করে। কোভিড বোনাস হিসেবে 1600 পাউন্ড পর্যন্ত দেওয়া হয়েছে। জানা গেছে, হেলথ ডিপার্টমেন্ট থেকে যেসব আউটসোর্সিং সংস্থা অর্থ বরাদ্দ নিতে পেরেছে তাদের কর্মীরা এই বোনাস পেয়েছে, তবে অনেকেই পায়নি। ইউনিয়নগুলো বলছে, বিভিন্ন হাসপাতালের কর্মীরা কিভাবে তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে সেটি খুব ভালো করেই স্পষ্ট হচ্ছে। 57 বছর বয়সী ডিমা হুপার ইস্ট লন্ডনের হোমারটন হাসপাতালের ক্যাটারিং স্টাফের সদস্য। তিনি আউটসোর্সিং সংস্থা আইএসএস কর্তৃক নিযুক্ত হয়েছেন। 2021 সালে তিনি প্রায় কোভিড থেকে মারাই যাচ্ছেন। পরে নর্থ লন্ডনের রয়্যাল ফ্রি হাসপাতালের ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে ভেন্টিলেটরের থেকে সুস্থ হন। নিজের ডিউটি পালন করতে গিয়ে মূলত ডিমা হুপার কোভিডে আক্রান্ত হন, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি কোভিড বোনাস পাননি। ডিমা হুপার বলেন, তাদের মধ্যে অনেকেই সেই সময় জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেছেন। তাদেরকে সপ্তাহে 6 দিনে প্রতিদিনই 12 ঘন্টা পর্যন্ত কাজ করতে হয়েছে। অনেক কর্মী মারা গেছেন, অনেকে দীর্ঘমেয়াদী অসুস্থতায় ভুগছেন, অথচ এই কর্মীদের অনেকেই বোনাস পায়নি। হোমারটন হাসপাতালে কাজ করা 500 জনেরও বেশি কর্মী কোনো বোনাস পায়নি বলে ক্ষোভ প্রকাশ করেন। আর এসব কর্মীর বেশিরভাগই জাতিগত সংখ্যালঘু সম্প্রদায়ের এবং নারী। এদিকে হোমারটন হাসপাতালের কর্মীদের বোনাস দেওয়ার জন্য আলোচনা চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছে আইএসএস। রুমানা রাখি, Runner TV, London.